1 ডিসেম্বর 2025 ইংরেজি বিশ্ব এইডস দিবস। ওই দিনটিতে প্রতি বছর গোটা পৃথিবী জুড়ে ঘটা করে পালন করা হয়ে থাকে। ব্যতিক্রম নয় আমাদের ছোট্ট ত্রিপুরা রাজ্যেও। প্রতি বছরের 1 ডিসেম্বর দিনটিকে গোটা রাজ্যে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান বিশ্ব এইডস দিবসটিকে যথাযথ মর্যাদায় পালন করে আসছে। চলে আসা নিয়ম অনুযায়ী সোমবার 1 ডিসেম্বর 2025 ইংরেজি ধলাই জেলার গন্ডাছড়া মহকুমাতেও বিশ্ব এইডস দিবসটিকে যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। ওই বেলা 10টায় গন্ডাছড়া মহকুমা হাসপাতালের উদ্যোগে আশাকর্মী এবং ভলান্টিয়ার্সদের একটি সুসজ্জিত র‍্যালি মহকুমার বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় মহকুমা হাসপাতালে এসে জমায়েত হয়। সেখানে হলঘরে এইডস কী এবং কিভাবে তার সৃষ্টি হয় তা নিয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে মহকুমা হাসপাতালের বেশ কয়েকজন চিকিৎসক উপস্থিত ছিলেন। একাধিক চিকিৎসক সভায় এইডস নিয়ে আলোচনা করেন।
দিবস। আজকে আমরা এখানে সংগঠিত হয়েছি এইডস নিয়ে, মানে সবার মধ্যে একটা সচেতনতা জাগানোর জন্য। এইডস নিয়ে অনেক কিছু বিভ্রান্ত আছে, কিন্তু এইবারের যেটা থিম হচ্ছে disruption of the AIDS and also encouraging maximum people participation. N AIDS এমন একটা রোগ যেটার মধ্যে সামাজিকভাবে মানুষকে সবাই একজোট হয়ে দাঁড়াতে হবে। এইডস নিয়ে যতটুক না মেডিকেলভাবে এটা, মানে বলতে গেলে, চিকিৎসার দরকার, অতটুক সামাজিকভাবেও এটার অ্যাকসেপ্টেন্স দরকার। এইচআইভি মানে মানুষকে সবার আগে সমাজ থেকে কেটে ফেলার জন্য একটা, মানুষের মধ্যে এত রকমের, মানে এটা নিয়ে মানে সচেতনতা অনেকটা নেই, আর এটার মধ্যে অনেক কিছু বিভ্রান্ত আছে, যেটার জন্য একটা মানুষ যে এইডস নিয়ে আক্রান্ত আছে, তো ওকে মানে সমাজ থেকে মানে ওইরকমভাবে অ্যাকসেপ্ট করা হয় না। কিন্তু আমরা এটাই চেষ্টা করব যাতে, কেন এইডসের এখন অনেক কিছু ওষুধ বেরিয়েছে, যেসব ওষুধ আগের থেকে বেশি ভালো এফেক্টিভ, যেটা এখন মানে মানুষের মানে আয়ু একটা নর্মাল মানুষের আয়ুর সমান করে দিতে পারে। প্লাস এটা সমাজে এটা নিয়ে যত বিভ্রান্ত আছে ওটাকে দূর করা উচিত। এইচআইভি নিয়ে সবার মধ্যে একটা অ্যাওয়ারনেস, মানে সচেতনা হওয়া মানে দরকার, যেটার জন্য আজকের দিবসটা আমরা পালন করি, যাতে সমাজের সব মানুষ যেন জানতে পারে যে এইচআইভি এইডস কী বা এটাকে কেমন মানে কীভাবে আটকানো যায়। তো এটা নিয়ে আমি এটা শেষ করছি। ধন্যবাদ।